আগেই কোথাও যাবেন না, দয়া করে আগে দেখেন একটুটা দৃশ্য, দেখার পরেই আমি কথাগুলো বলবো।
টাকা এবং ভিআইপি সুবিধা রয়েছে সারা জীবনের জন্য। প্রতি মাসে 1, 11 এবং 21 তারিখে সদস্য দিবস হিসাবে 10,000 কোটি টাকা বিতরণ করা হয়। প্রতিদিন প্রথম জমার উপর পাবেন 8% বোনাস।
ঘরে বসে সময় নষ্ট করছেন কেন? সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। গেমটির নাম হচ্ছে 777 জয়া। এখানে আপনি আপনার সকল ধরনের পছন্দের গেম পেয়ে যাবেন। গেমটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার পর পেয়ে যাচ্ছেন 18 টাকা বোনাস। 777 জয়া যোগ দিন, এজেন্ট হয়ে যান, আপনার বন্ধুকে আমন্ত্রণ জানান এবং 68 টাকা বোনাস পান। গেমটি প্রথম আমানতের উপর পেয়ে যাচ্ছেন 50% বোনাস। এখনই যোগ দিন। দ্বিতীয় আমানতে পেয়ে যাচ্ছেন 10% বোনাস। প্রতিদিন প্রথম রিচার্জে পেয়ে যাচ্ছেন 8% বোনাস। প্রতিদিন চেক ইন বোনাস 224 টাকা। জন্মদিনের বোনাস পান 777 টাকা। প্রতি মাসে 1, 11 ও 21 তারিখে সদস্য দিবস। সদস্য দিবস উপলক্ষে খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা বোনাস রয়েছে। এর সাথে রয়েছে প্রতি শুক্রবারে সাপ্তাহিক বোনাস, সাইনিং বোনাস, প্রতিদিন welcome, VIP bonus এবং আরো অনেক বোনাস। তাই আর দেরি
এত সুযোগ সুবিধা দিলে কেন আপনি এটা করবেন না? তারা এত সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে, আপনাকে করতেই হবে। কারণ না করে কি করবেন? কোন এত সুযোগ সুবিধা কেরা হাতছাড়া করতে চায়? দৈনিক বোনাস, সাপ্তাহিক বোনাস, শুক্রবারের বোনাস, তাদের যে অ্যাপস 21 তারিখে ই পাবলিক হয়েছে সেটার বোনাস, বোনাসের অভাব নাই, বোনাসের সরাসরি সবাই যায় এখানে পড়তেছে গড়াগড়ি। মানুষ সামান্য কিছু টাকার জন্য সোশ্যাল মিডিয়ায় বাণিজ্যিক হিসাবে যে অ্যাডগুলো পরিচালনা করতেছে, আমি কই যে তাদেরকে চিহ্নিত করে ধরেন, তারা কিছু টাকার বিনিময়ে মানুষের কোটি কোটি টাকা নুকসানে ফেলতে বাধ্য করতেছে, তাদের আগে ধরুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কটা কথা বলবো, কথাগুলো আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধু আপনাদের জন্য, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য। তো আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো যদি আপনারা পুরো কথাটা শুনেন তাহলে আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আমি যে কথা বলবো, এই কথার এক নম্বর উদ্দেশ্য হচ্ছে, আজকে আমাদের বর্তমানে বাংলাদেশ শুধু না, অন্য অন্য দেশেও একই অবস্থা। তবে আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি অন্য দেশের কথা বলবো না, আমাদের বাংলাদেশকে বাঁচানোর জন্য আজকে কিছু কথা বলবো। এই দেশের ভালোর জন্য আপনারা আজকে এই ভিডিওটা পুরোটাই দেখবেন আর দয়া করে কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার প্রশ্ন হলো একটাই, আপনি যদি গেলে একটা ফটো তুলে আপলোড করেন অনলাইনে, যদি সেই ফটোর ভিতরে কোনো রকমের সমস্যা থাকে, সেইটা কিন্তু বাংলাদেশের সরকার কোন, প্রশাসন কোন, খুঁজে আপনাকে বাইর কইরা সেই ফটোতে যদি কোনো রকমের সমস্যা থাকে সেইটা কিন্তু তারপরে আপনাকে কৈফিয়ত দিতে হবে। তাহলে যদি গেলে তাই হয়, আমি একটা জিনিস লক্ষ্য করতেছি আজকে অনেক দিন যাবৎ বাংলাদেশের ভিতরে বিভিন্ন অনলাইন যতগুলো সোশ্যাল মিডিয়ার অ্যাপস রয়েছে, এর ভিতরে এক নম্বর একটা অ্যাপস হচ্ছে, সেটা হচ্ছে ক্যাসিনো অ্যাপস। এই ক্যাসিনো জুয়া খেলার যে অ্যাপসটা, এটা একবারে এত ভাইরাল করে দিছে কোম্পানিটা, যারা এই অ্যাপসটা আবিষ্কার করছে তারা বলেন, আর যেহেতু বাংলাদেশের এখানে অনেক রেজেন্ট থাকতে পারে, এরা মিলে এই অ্যাপসটা, আমি শুনেছি অ্যাপসটা পরিচালনা করে কানাই, তারপরে চীন দেশ, তারপরে কোরিয়ান, এরকম কয়েকটা তিনটা বড় বড় দেশের লোকেরা এই অ্যাপসটা পরিচালনা করে। কিন্তু এই অ্যাপসটা পরিচালনা করতে হলে প্রত্যেকটা দেশ থেকে কিছু লোক তারা হায়ার করে। হায়ার বলতে যে কোনো এজেন্টের আগে যে এজেন্টটা ওই দেশে সাপ্লাই দেয়, ওই দেশের লেনদেনটা সে রাখে, রাইখা তারপরে অ্যাপস কোম্পানি কত দেয় না না দেয় সেসব আমি জানি না। আমার কথা একটাই, যদি গেলে একটা ফটো তুলে আপলোড করলে আইনের লোক আয়া দেখে, তাহলে যদি গেলে দুই চারজন লোক তাস খেলা, জুয়া খেলা, সেটা পুলিশ যায় ধরবো, এমনকি সেটা আইনের চোখে অপরাধ, এমনকি দেশের মানুষের কাছেও, এলাকার মানুষের কাছে অপরাধ, কারণ সে জুয়া খেলাইছে। সে জুয়া খেলা হচ্ছে একটা অবৈধ জিনিস, জুয়া কেন খেলাবে? তাহলে সেই জুয়া খেলা যদি অবৈধ হয়, একটা ফটো তুলে আপলোড করলে যদি সেটা অবৈধ হয়, তাহলে ক্যাসিনো খেলা, যে খেলাটার জন্য পুরাটা দেশের লোক সেখানে ডুইবা মরতাছে, মানুষের অভাবের টাকাগুলা এই খেলার মধ্যে ঢাইলা ঢাইলা তারা এই গেমস খেলায় সব টাকা পয়সা শেষ করতেছে। আর এই সব টাকাগুলো যাচ্ছে দেশের বাইরে, যারা এই অ্যাপসটা পরিচালনা করে বাংলাদেশে ঢুকাইয়া দিছে অনলাইনের মাধ্যমে, তারা এই টাকাগুলো নিয়ে বিলাসবহনভাবে জীবনযাপন পরিচালনা করতেছে। আর আমার মতো সাধারণ মানুষ, আমি ওই খেলার মধ্যে একদিন ডুইবা মরছিলাম, যে বাস্তব কথা আপনাদের না বললে বিশ্বাস করবেন না। আমার অনেক কষ্টের টাকা আমি 2 ঘন্টার ভিতরে 12,500 টাকা আমি খেলার মধ্যে দিয়ে হারছি। এর কারণ একটাই ছিল, আমার অনেক অভাব ছিল, টাকার প্রয়োজন ছিল। সামনে অটোমেটিক অ্যাড এমনভাবে আসে, অনলাইনের যে কোনো অ্যাপসে যামু, এই অ্যাডের অভাব নাই। অ্যাডটা তারা এত সুন্দরভাবে পরিচালনা করে, অ্যাডটা দেখে মনে হয় না জানে প্রথম দান ধরলে আমি কোটিপতি হয়ে যামুগা। তো এই লোভে পইড়া আমার এত কষ্টের টাকা আমি সেখানে লুট দিয়ে প্রথমত 2000, তারপরে 3000, তারপরে 5000 ভরি, কিছু আসতে থাকে, আসতে থাকে, তারপর এক সময় দেখি আসতেছে, তার মানে যে আবার এক সময় সব শেষ হয়ে যায়। আবার কইলাম, "কে রে, কি সুন্দর আশা ধরছিল, তে আর কিছু বেশি করে ভরি, এই টিয়াটা আবার জনাইবার খেলবো না।" এইভাবে লুবে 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 আমার 12,500 টাকা এর মধ্যে গেছে। শুধু আমার 12,500 টাকা গেছে, আমি জিনিসটা বুঝতে পারছি যে এটা তো একটা জালিয়াতি ব্যবসা, এটা শুধু এই কোম্পানি মানুষের টাকা হাতিয়ে নেওয়ার একটা পলিটিক্স বুদ্ধি কইরা ক্যাসিনো নামে এই জুয়ার অ্যাপসটা তারা পাবলিক করছে। কিন্তু আসলে এটা মানুষের জন্য করে নাই, এটা শুধু তারা কিভাবে বড় লোক কোটিপতি হবে দ্রুত সময়, এটা করার জন্যই তারা কিন্তু এই অ্যাপসটা দেশে ঢুকাই দিছে। কিন্তু আমার এর মধ্যে কথা একটাই, আপনাদের 10 জনের কাছে আমার অনুরোধ, আপনারা এই ফান্দে পড়বেন না। আমার মতো শত শত লোক এইভাবে তাদের মানে তারা নিঃস্ব হয়ে গেছে। এক নম্বর কথা বলতে গেলে তাদের কষ্টের টাকা যেখান থেকে হাওলাত পাইছে, সুদে পাইছে, নিয়ে নিয়ে এইখানে দিছে, টাকা পাওয়ার আশা কইরা সব গেছে। লাস্টে এক সময় নিঃস্ব হয়ে পথের ভিখারি হয়ে তারা আজকে হাহাকার করে কান্দতাছে। যেমন আমার এই 12,500 টাকা যখন আমার গেছিল, আমি ফুল 3 দিন ভরা কানছি, মানে ডুর পায়রা কানছি, হাহাকার করে কানছি যে আমি কি করলাম, কি করলাম, আমার এত কষ্টের টাকাটা কোথায় গেল। কিন্তু আমি যদি এই অ্যাপস যারা পরিচালনা করে তাদের যদি আমি পাইতাম, জুতা দিয়ে পিটাইতে পিটাইতে মাদারচোদের পোলা করে আমি মানে জনমের শিক্ষা দিয়ে সারতাম।
আসলে তাদেরকে সামনে পাই নাই, অনলাইনের মাধ্যমে অ্যাপসটা পাইছি, অনলাইনে খেলছি, কিচ্ছু কাউকে বলার নাই। সাধারণ যে অন্য জনেরকে বলবো, আত্মীয় স্বজনকে, তাও লজ্জায় বলতে পারি না, কারণ আমি তো এটা অন্যায় করছি। তো এরকম অন্যায় অনেকজনেই করতেছে, এমন কোনো লোক নাই যে আমি দেই না, হয়তো বা শতকরার মধ্যে 90 জনের ভিতরে আছে। কিন্তু কি করে খেলাটা খেলায় চুপে চুপে, মানুষ দেখে না, যখন টাকা পয়সা শেষ হয়, ঋণে ভয়রা যায়, তখন মানুষের কাছে আস্তে আস্তে আসে, কি হয়েছে অমুক এত সুন্দর করে ইনকাম করতেছে, কি চলতে পারে নাকি? কারণ এক সময় হাতে হাতে দেখা যায় সেও চুপে চুপে এই খেলার মধ্যে ডুইবা রয়েছে, এখানে সে ধ্বংস হয়ে গেছে। তো এইভাবে পুরাটা দেশের মানুষ এখানে টাকা পয়সা দিতেছে, আর এই টাকা পয়সা গেতেছে বাইরের রাষ্ট্রে। আর এখানে যারা বাংলাদেশের দালাল বালাল আছে তারা তো পাচ্ছে কিছু, পায় ভালোভাবেই চলতেছে, কিন্তু পুরা দেশের লোকের মধ্যে ধ্বংস হইতেছে। আমার একটাই অনুরোধ, দেশে যারা এগুলো করতেছেন, আপনাদেরকে যতদূর গেছে তো গেছেই, দয়া করে সেখান থেকে ফিরে আসেন, এই কাজগুলো আর কইরেন না। এটা শুধু আপনাদের ধোকা দেওয়া, আপনাদের ধ্বংস করা ছাড়া দ্বিতীয়ত কোনো পথ নাই এর ভিতরে। আর তাদেরও টার্গেট একটাই, আপনাদেরকে ধ্বংস করে আপনাদের টাকা পয়সা কিভাবে হাতিয়ে নেবে। দয়া করে আপনাদের পায়ে হাত দিয়ে বলি আমি, কারণ আমি এটা দেখেছি, আমি এটা জেনেছি, এটার ভিতর কিচ্ছু না, শুধু আপনাদের টাকা হাতিয়ে নেওয়া, আপনাদের ক্ষতি করা, আপনাদের ধ্বংস করা ছাড়া কোনো রাস্তা নাই দ্বিতীয়তে। দয়া করে আপনারা এখান থেকে ফিরে আসেন, এগুলোর মধ্যে কোনো দিন যায় না। আর যদি পারেন এটার প্রতিবাদ করেন। আমি একটা জিনিস জানি, আপনাদের সামনে যে ভিডিওটা যাইব, যে অ্যাডটা যাইব, আপনারা ইচ্ছা করলে এটা যদি নিয়ে তদন্ত করেন, ইচ্ছা করলে আপনারা এটা রিপোর্ট করতে পারবেন। সব দেশের মানুষ যদি এটা নিয়ে রিপোর্ট করে, অবশ্যই সেটা যে অ্যাপসটার ভিতরে এই অ্যাডগুলো শো হয়, সেই অ্যাপস থেকে এই অ্যাডগুলো বন্ধ করে দিব কোম্পানি। আর যদি বন্ধ নাও করে দেয়, আপনারা সবাই এটা যার কাছে পারেন শুধু এটা নিয়ে প্রতিবাদ করেন। কারণ দেশে আপনি হয়তো বা বুঝেন, আপনার জ্ঞান আছে, এর মধ্যে যাবেন না, কিন্তু আপনার আশেপাশে আরো 10 জন যাইতেছে, শত শত লোক এইভাবে যা ধ্বংস হইতাছে। দয়া করে ভাই, আপনি একজন আমার ভাই, আরেকজন ভাইকে বাঁচানোর জন্য এইভাবে সবাই যেন ভালো থাকতে পারে, যার যার কষ্টের টাকা সে যেন খাইয়ে বাঁচতে পারে, তার টাকা যেন তার পকেটে থাকে, এই জন্য আপনারা দয়া করে এটার প্রতিবাদ করা ছাড়া দ্বিতীয়ত এর মধ্যে কেউ ডুইবা যায় না, এটার লোভে কেউ পড়েন না। আর আমি আমার শেষ কথাগুলো যে কথাগুলো বলবো, আমি দেশের আইনের যে লোকগুলো রয়েছে, পুলিশ প্রশাসন, দেশের র্যাব বাহিনী, সেনাবাহিনী, আইনের লোকদের পায়ে পড়ে বলবো, দয়া করে আপনারা এইসব বন্ধ করেন। আর আপনারা ইচ্ছা করলে পারেন না কোনো কাম নাই, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আপনারা যতদূর পারেন এই চেষ্টাগুলো করে এই অ্যাপস খেলার যে অ্যাডগুলো আছে, এই অ্যাডগুলো এত রকমের অ্যাড দেওয়া শুরু করছে, 24টা ঘন্টায় অনলাইনে যে কোনো অনলাইনের কাজে যাইবেন, যে কোনো অ্যাপসে যাবেন, একটা ভিডিও দেখবেন, ঢুকবেন, শুধু ক্যাসিনোর অ্যাড, অভাব নাই। এরকম অ্যাডের জন্য মানুষের লোভে পড়া, বাধ্যতামূলক লোভে পড়ে। আপনি পড়বেন না, কিন্তু এমনভাবে অ্যাডগুলো আপনার সামনে শো করা হবে, দেখা মনে হবো যে না জানি এখানে গেলে কোটিপতি হয়ে যাব গাছ খাই। তো এই লোভে পড়া সবাই যা, আমিও গেছি, এরকম আরও মানুষ যাইবে। তো আমি আইনের লোকদের বলবো, দয়া করে আপনারা আমার ভাই, আপনারা আমার বাপ চাচা যাই বলেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার মতো আরও দেশে অনেক লোক রয়েছে, তাদেরকে এখান থেকে ধ্বংসের হাত থেকে আপনারা বাঁচান। দয়া করে এই অ্যাডগুলো বন্ধ করেন। আর দেশের সরকার যা রয়েছে বর্তমানে, মাননীয় sir doctor Mohammad Yunus sir, ওনার কাছে আমি অনুরোধ করব, দয়া করে আপনারা এই বাংলাদেশ থেকে, অন্য দেশের কথা আমি বলবো না, বাংলাদেশ থেকে এই খেলার অ্যাড আর এই খেলার অ্যাপসগুলা Google Chrome browser, Play Store, এই দুই জায়গাতের মাধ্যমে অ্যাপসগুলো মানুষ পা, তারপরে খেলা শুরু করে। আপনারা এই ওয়েবসাইটগুলা, এই অ্যাপসগুলা, এই অ্যাডগুলা, এগুলো আপনারা দয়া করে বন্ধ করেন, নাইতে আপনাদের দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবো গা। আপনাদের দেশের সব টাকাগুলো তারা প্রচার করে নিয়ে অন্য দেশগুলা বিলাসবহনভাবে থাকবে, অনেক উন্নত হবে, আপনাদের এই দেশটা ধ্বংস হবে। কারণ আপনাদের দেশের নাগরিক আমি সবাই সবাই এক সময় ধ্বংস হয়ে যাবো গা, শূন্য পকেট, তাদের জমানো যে আমানত রয়েছে সবগুলা শেষ হয়ে যাবো গা। তা আপনাদের কাছে আমি বলবো, দয়া করে আপনারা এসব বন্ধ করেন, কইরা আপনাদের দেশের নাগরিকগুলো বাঁচান। কারণ আপনাদের দেশের নাগরিক খুব সহজ সরল, তারা আলা ভোলা কিচ্ছু বোঝে না, কিন্তু যখন সবাই চা লাভ করার আশায় সবার একটুটা লোভ রয়েছে অর্থের দিকে, তো আপনারা তারা যে এই সিস্টেমগুলো করছে এটা সবারই লোভে পড়ার কথা। আপনারা দয়া করে এখান থেকে আপনারাই রক্ষা করতে পারেন। তো আপনাদের কাছে, সরকারের কাছে, দেশের সরকারি কর্মকর্তা যারা রয়েছেন, আইন প্রশাসন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, দয়া করে এই বাবুর কথাগুলো শুনে একটু বিবেচনা করে অনলাইনে যে আপনারা ঘাটাঘাটি করবেন, দেখবেন এই বিষয়গুলো নিয়ে অনলাইনে পয়সা গেছে গা, দয়া করে আপনারা এগুলো বন্ধ করেন, বাংলাদেশটাকে রক্ষা করেন, সবাইকে ভালো থাকার সুযোগ করে দেন। আপনারা চাই আপনারাও ভালো থাকেন। এইভাবে এই জিনিসগুলো বন্ধ করলে আশা করি মানুষের দারিদ্রতা মানে অভাবটা অনেকটাই কমে যাবো গা। কারণ এইটা কইরা মানুষ দিনের পর দিন অভাবে পড়তেছে, মানুষের অভাবের সংখ্যাটা শুধু বাড়তেই আছে। তো দয়া করে সব বন্ধ করেন, সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো কথাগুলো আমি প্রয়োজন মনে করি বললাম। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ। আমি বাবু বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
Fuck you all.